উমা, এটা আমি কি শুনলাম, আমাদের খেকির নাকি অ্যাকাউন্ট করে যাচ্ছে, বিশাল ব্যাপার। দেখি ম্যাডাম, এই যে এই জায়গা থেকে তো আমি মানে কি বলবো, অধীর আগ্রহে বসে আছি, দেখি অ্যাকাউন্টটা কীরকম ওরে। যদি অ্যাকাউন্ট ওরে তাহলে বুঝতেই পারবো, আপনি তো সবটাই প্রমাণ করে দেন এখানে সব কিছু। আর এত সুন্দরভাবে আপনি বলেও দিলেন পুরো নাম নিয়ে নিয়ে, তো অপেক্ষায় রইলাম সেটাই দেখার যে আপনি যে কাজটা করছেন সেটা ঠিকঠাক হচ্ছে তো, কারণ আমি জানি আপনি যেটা করছেন সেটা সব ঠিকঠাকই করবেন, বাট কথাটা শুনে আমি সিরিয়াসলি বলছি, দেখেন ব্লাস্ট করছে আমার মুখে, ভালো লাগছে না? হ্যাঁ, কে কে অ্যাকাউন্ট ওর দরকার আছে, ওর এই অ্যাকাউন্ট নেই, এত এত ইসে, ওই অ্যাকাউন্টের জন্য এর ওর সংসারগুলো ভেঙে বেড়াচ্ছে। তো ম্যাডাম অধীর আগ্রহে বসে আছি, আপনি এই কথাটা রাখবেন সেই আশায়, দেখা যাক। সকলকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর সবার মাথাটা একটু খারাপ হয়ে আছে, সবারই একই অবস্থা। আর আজকে সবার প্রথমে জানাই সব মায়েদেরকে আমার প্রণাম, আমার অনেক অনেক ভালোবাসা আর শুভ মা দিবস। হ্যাপি মাদার্স ডেটা বললাম না, শুভ মা দিবসটাই থাক, আমরা বাঙালি না, তো সেই জন্য আজ সকালটা মায়েদের ভগবানের কাছে এটাই প্রার্থনা করবো যে আমাদের পৃথিবীর সকল মায়েরা খুব ভালো থাকুক, খুব সুস্থ থাকুক। ডাইনিযুক্ত মায়েরা হলে সেটা আলাদা ব্যাপার, সে তাদের জন্য না, বাট আমাদের মায়েরা জানিস, প্রত্যেকের মায়েরা জানি ভালো থাকেন। তো তোমরা দেখতে পাচ্ছ যা হচ্ছে, সত্যি কথা বলতে এই নোংরামিগুলো আর ভালো লাগছে না, আমার ভালোও লাগছে না এইসব নিয়ে আর ভিডিও করতে, কিন্তু তোমরা এতটাই কিশোর রয়েছো, এই ভিডিওগুলোই তোমরা দেখছো, দেখবে, কিছু করার নেই এখানে, কারণ তোমরাও খুব এক্সাইটেড হয়ে রয়েছো কী হচ্ছে কী না হচ্ছে। কিন্তু জানো তো, যখন একটা সংসারের মধ্যে এত মাথা ঢুকে যায় না, তখন আর ওই সংসারটা হয় না। আর সবার আগে যেটা আমাদের করতে হয়, আমাদের যেটা করণীয়, সংসার করতে গেলে নিজেকে আগে অ্যাডজাস্ট করতে হয়। যেটা মানে আমি এটাই বলবো, মানে আজকের দিনে দাঁড়িয়ে যে দিদিরা সবাই যেভাবে উঠে পড়ে লেগেছে সংসারটা করানোর জন্য, প্রতি একটা দিদি জানে যে সংসারটা হবে না, প্রত্যেকে জানে। মানে এখানে তুমি আমি আমরা যেমন প্রত্যেকে বুঝতে পারছি, তারপরেও বলছি যে না সংসারটা হোক, সংসারটা হোক, কিন্তু এই সংসারটা হওয়ার নয়, কারণ এভাবে সংসার হয় না গো। একটা সংসার করতে গেলে সেই সংসারে ভালোবাসা, সম্মান প্রত্যেকের প্রতি প্রত্যেকের করতে হয়, বিশ্বাস। কিন্তু যেই সম্পর্কের মধ্যে সম্মান নেই, বিশ্বাস নেই, ভালোবাসা নেই, শুধু আছে বাধ্যতা, ভয়, প্রেশার ক্রিয়েট, ওইভাবে তো নিশ্চয়ই সংসার হয় না। সেটা যে ক্ষেত্রেই হোক, সেটা মেয়েটার ক্ষেত্রে প্রেশার ক্রিয়েট হোক বা ছেলেটার ক্ষেত্রে প্রেশার ক্রিয়েট হোক, আমি কোনো ইসে হিসেবে বলছি না। তো সেভাবে কোনোদিন সংসার হয় না। সংসার করতে গেলে প্রথমে দুটো মানুষকে না, দুটো মানুষের ফিলিংস বুঝতে হবে যে ও এটা পছন্দ করছে না, ও এটা ভালোবাসছে না, বা ও এটা করতে চাইছে না। তো এই জিনিসগুলো আগে চিন্তা করা উচিত, কারণ এইভাবে প্রেশার ক্রিয়েট করে কখনো সংসার কোনোদিন কারোর হয় না। আমি কারোর এগেনস্টে কথা বলছি না, এগেনস্টে বলতে দেখো আমি মামের সাপোর্ট করতে পারবো না, আমি পরিষ্কার ক্লিয়ার কাট কথা বলে যাবো। হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে পুরো হোয়াইট ওই মামের সাপোর্টে আছে, কিন্তু আমি ওই মামের সাপোর্ট করতে পারবো না, কারণ আমার মতন তোমরা এখানে বহু মানুষ আছো যেটা তোমরা পারছো না করতে, কিন্তু তারপরেও একটা সেকেন্ড দাঁড়াও, তো কি বলছিলাম ভুলে গেলাম, যাই হোক মনে নেই, কিছু একটা বলছিলাম তোমাদের। তো যাই হোক, আমি এটা বলবো না যে সংসারটা না হোক, কিন্তু কি জানো তো, এইভাবে একটা সংসার হয় না। এইভাবে একটা সংসারের মধ্যে থেকে, মানে একটা ফ্যামিলির মধ্যে চারজন মানুষ চার রকমভাবে যদি চলতে শুরু হয়, তো সেখানে সংসারটা হওয়া সম্ভব নয়। সংসার মানে যারা সংসার করেছে তারা জানে, ঠিক আছে, আমরাও করে এসেছি ন বছর। সংসারটা এরকম হয় না, ছ মাস থাকবো, দু মাস থাকবো। এখন আবার একটা নতুন একটা কমিউনিটি কমিউনিটি খেলা চলছে, দেখতেই পাচ্ছ, পাপ্পা কি পারি হবো, আবার পাপাকে পরি হওয়ার জন্য উঠে পড়ে লেগেছি। মানে আমি এই থিওরিটা বুঝি না। বাবার কাছে থাকলে বাবা বাবা খায় ছেলে, এই ছেলে, সেই ছেলে, হ্যানের ছেলে, প্যানের ছেলে, আমার ও ভালো, আমার ভালো, আমার বর ভালো, আমার এই ভালো, তোমাদের জন্য আমার সংসার হয়নি, তোমাদের জন্য এই হয়নি, তোমাদের জন্য হ্যান হয়নি, তোমাদের জন্য আমি চলে এসেছি, তোমরা এই বাবা আমার সংসার করতে দেয়নি। হয়ে গেল, ধরে বেঁধে গিয়ে দিয়ে আসা হলো স্বামীর বাড়ি। এখন স্বামীর ঘরে দেড় মাস কাটতে পারলো না, এখন দু মাস হলোই না, দুটো মাস কাটতে পারলো না, আবার শুরু হয়ে গেছে বাবা ক্ষমা চাইছি, বাবা ভুল হয়ে গেছে, আমি জানি তুমি তুমি ভালো, তুমি এই, তুমি সেই, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি। মানে আমি এটা বুঝতে পারি না, তোমরা যারা আছো তোমরা এই জিনিসগুলোকে কী করে সাপোর্ট করছো? তোমরা পারবে তোমাদের বাবাদেরকে এরকম কথা বলতে, বলে আবার সেই বাবার কাছে ক্ষমা চাইতে? মানে এরকম কথা মুখ থেকে আনতে পারবে? কি সত্যি কি মিথ্যে তুমিও ঢুকুনি, আমিও ঢুকিনি, ঠিক আছে? এদের কথা এরা নিজেরাই বার করেছে, এরা মামেই বলেছে যে এর বাবা এর সাথে এরম এরম এরম। আমি মুখে আনতে চাইছি না, লাভ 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 যা যা হবে, ঠিক আছে, আমি মুখে আনতে চাই না, আমার সত্যি ভালো লাগে না এই কথাগুলো মুখে আনতে। তো তোমরা পারবে যে এত কিছু করার পরে আবার সেই বাবার বাবার সামনে গিয়ে দাঁড়াতে? সম্ভব সেটা? এটা সম্ভব? মা মেয়ে দুজন মিলেই কিন্তু বলেছে যে ওর বাবা এই করতে চেয়েছে, ওই করতে চেয়েছে, হ্যান করতে চেয়েছে, তোমাকে পাইনি, ভোগ করতে পাইনি, এই জন্য মানে এসব বলে গেছে। আজকের দিনে দাঁড়িয়ে আবার সেই মেয়ের কমিউনিটি লেখা হচ্ছে, কি বলবো আমি? যেটা বুঝি এইভাবে সংসার হয় না, আমি যেটা বুঝি এইভাবে সংসার হয় না। এখন বরের ঘরে বসে আবার একই গল্প উঠছে, আমার বাবা ভালো, আমার মা ভালো, আমি ভুল করেছি, আমি এই কথা। এগারো মাস বাপের বাড়িতে বসে বুঝতে পারিসনি তুই যে ভুল করেছিস? এগারো মাস তো বাপের বাড়িতে ছিলিস, তখন তাহলে কেন এখানে আসার জন্য উঠে পড়ে লেগেছিলিস? তখন মনে হচ্ছিল না আমি ভুল করেছি, আমার স্বামীর ঘর ছেড়ে গিয়ে এবার যাই হয়ে যাক আমি আমার স্বামীর ঘর ছাড়বো না, যা হয়ে যাবে আমি ওকে ছাড়বো না। তো যা হচ্ছে হোক না, ছাড়ছিস কেন নিজের স্বামীর ঘরকে? কেন ছাড়ছিস? সবার সবাইকে দেখিয়ে দে যে আমি পারি সংসার করতে। তোমরা যারা আমাকে নিয়ে ভুল ভেবেছো যে আমি সংসার করতে পারবো না, তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি আমি পারি সংসার করতে, তোমরা দেখো। সেটা কেন করতে পারছিস না? কর সেটা, কেন পারবি না? মানুষ তো সতীন নিয়েও ঘর করে, তোর ঘরে তো সতীন নেই বর্তমানে, তুই কেন পারছিস না ঘর করতে? এই যে এত দিদিরা, এই যে ম্যাডাম, সবাই সবাই দিনে দুপুরে চেষ্টা করে যাচ্ছে প্রতিনিয়ত তোর পাশে দাঁড়িয়ে তোর সংসারটা যাতে বেঁচে যায়, তাহলে তাদের মুখে তুই চুনকালি মাখানোর রাস্তা করছিস সংসার করবো না, তাই তো? সেটাই তো হচ্ছে। তার মানে এতগুলো মানুষকে পুরো অপমান করার পুরো রাস্তা তুই করে নিয়েছিস যে যে যাই বলুক আমি সংসার করবো না। মানে আমি যখন মাথায় ধরে নিয়েছি আমি সংসার করবো না, আমি যখন ধরে নিয়েছি আমার বরের বাড়ি বসে আমি আমার বরেদেরই নিন্দা করবো, আমি করবো। মানে এখন বরের ঘরে গেছি, বাপ মার নামে নিন্দা করতে হবে। এই বাপ মাকে মানে যখন বাপ মার কাছে থাকি তখন স্বামীর ঘরে নিন্দা করি, যখন স্বামীর কাছে থাকি তখন বাপ মার ঘরে নিন্দা করি। এবার যখন আমার স্বামীর কাছে যাওয়ার হবে তখন বাপ মাকে খারাপ বলে স্বামীর কাছে চলে যাবো, আবার যখন বাপ মার কাছে আসবে তখন আবার স্বামীকে খারাপ বলে বাপ মার কাছে চলে আসবো। বাহ, অসাধারণ, অসাধারণ। এইভাবে সত্যি মানে আমি না শুধু ভাবি যে পৃথিবীর মধ্যে তুই একটা স্যাম্পেল আছিস যে সংসার করতে গেছে ছোট্ট বয়সে, একদম কচি দুদু বয়সে তুমি গেছো সংসার করতে। আর ছোট বয়সে কেউ সংসার করে না, ছোট বয়সে কেউ বিয়ে করে না, তাই না? এরকম কত মানুষ আমরা দেখেছি, সকাল হলে মহিলারা কাজে যাচ্ছে, আমাদের পাড়া, আমাদের এখানেই আছে কত মানুষ পাঁপড় করে, ঠিক আছে, ভোরবেলায় ফার্স্ট ট্রেন ধরে শিয়ালদায় যায় পাঁপড় আনতে, পাঁপড় নিয়ে এসে সারাদিন সংসারে কাজ করে, বাচ্চা সামলায়, পাঁপড় করে, রাত্রি দুটো আড়াইটা অবধি পাঁপড় করে দু ঘন্টা ঘুমায়, আবার সাড়ে তিনটের সময় উঠে ফার্স্ট ট্রেন ধরে আবার সবাই পাঁপড় আনতে যায়। ওদের জীবনটা কি? তোর জীবনটা যদি টর্চারের হয়ে থাকে তাহলে এদের জীবনটা কি? হুম, টর্চারের মানে জানিস? টর্চার কাকে বলে জানিস?
সংসার যদি করতে হয় দাঁত কামড়ে ওখানে পড়ে থাকতে হবে। আজ ভালোবাসছে না কাল বাসবে, আজ খারাপ ব্যবহার করছে কাল সবাই ভালোবাসবে। ওই সংসার মানে এটা নয় যে তোমাকে সবাই আতুকুতু করে রাখবে, ঠিক আছে? সংসার মানে জানিস, সকালে ঘুম থেকে উঠে ঘর ঝাড় থেকে ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, ঘর মোছা, বাসন মাজা, ঠাকুর পুজো দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, জামা কাপড় কাচা, সবার জন্য রান্না করা, খেতে দেওয়া, আত্মীয় স্বজনের মন রেখে চলা। জানিস সংসার কাকে বলে? কাকে বলে? তোর মতন কি বেলা দুটোর সময় ঘুম থেকে উঠে গুতিয়ে গুতিয়ে খাওয়া, বিকেলবেলায় ঘুরতে বেরোনো, বরের সাথে ঘুরতে বেরোনো, ভিডিও করা, তোদের কাছে এটা সংসার? সংসার মানে বুঝিস? সংসার করতে গেছে, আগে মাকে বলবি ভালো করে সংসারটা কাকে বলে শেখাতে, বুঝেছিস? তারপর যাবি সংসার করতে। এখন এখানে অনেকের প্রশ্ন হতে পারে তুমি কেন করোনি? আবারও বলে দিচ্ছি, আমি নটা বছর ছিলাম, ঠিক আছে? নটা বছর, নটা বছর থেকে ওখানে একটা বাচ্চা জন্ম দিয়ে তারপরে এসেছি। হুম, তো আমার সাথে তুলনা করো না। এই দু বছরে, দু বছরের মধ্যে দেড় বছর মায়ের বাড়ি, ছ মাস বরের ঘরে, তারপরে এই অত্যাচার ইউটিউবের মধ্যে, এগুলো করিনি আমরা। আমাদের বাবা মায়ের বাবার নামে না নোংরা কথা বলার আগে আমাদের ঠোঁট কাঁপবে যে কি বলছি, কার নামে বলছি, যে ছোটোর থেকে খাইয়ে পড়িয়ে বড় করলো তার নামে। সে সৎ হোক আর যাই হোক, খাইয়ে পড়ে মানুষ তো করেছে না। এখানে অনেকে আবার একজন বলছিল যে আমি একবার এর নামে একবার তার নামে ভালো বলে, আমি আগেই বলেছি আমি চিঙ্কির নামে ভালো বলে আমি ভুল করেছি, আমি আগের ভিডিওতে ক্ষমা চেয়ে নিচ্ছি, ওর হয়ে আমি কোনো ভালো কথা বলতে পারবো না। রইল বলে টিপাল, ওকে আমি কি বলবো? ও হচ্ছে মাস্টার মাইন্ড, ওকে আমি কি বলবো? ও এই ভালো এই খারাপ, আর এই মেয়ে অসম্ভব, এর হয়তো আমি সাপোর্ট করতেই পারবো না। এই পাগলি যেখানে নিজের বাপ মাকে শুইয়ে দিচ্ছে যেখানে সেখানে, পারবো না, ঠিক আছে? মা মানে বুঝিস, মা মানে মা মানে মায়ের কাছে না নিজের কষ্টটা প্রকাশ করা। মা মানে এটা নয় মানে সন্তান মানে মায়ের কাছে নিজের কষ্ট প্রকাশ করা, মা আমার এটা হচ্ছে, মা আমার ওটা হচ্ছে, মা এই জিনিসটা ঠিক করে দাও, মা ওটা করে আমার সংসারটাই করে। মা মানে এটা নয় যে স্বামীর ঘরে যেতে পারছি না বলে মাকে মেরে নাইটি ছিঁড়ে ল্যাংটা করে মারবো, ঠিক আছে? তোর মতন মেয়ে, ভগবান সত্যি নমস্কার তোর পায়ে, তোর মতন মেয়ের পায়ে নমস্কার। যে বলে না, তুই যেখানে যাবি তুই সেখানে আগুন লাগাবি। তুই মায়ের ঘরে থাকলে মায়ের মা বাবার সাথে আগুন লাগাস, স্বামীর ঘরে গেলে স্বামীর সাথে আগুন লাগাস। এইভাবে কোনো সংসার টিকতে পারবি না। তুই দেখিয়ে দে না এই সংসারটাতে টিকে। সবাই বলছে তো, আমিও তোকে বলছি একটু দেখিয়ে দে না। দুটো বছর নির্দ্বিধায় একটু সংসার করে দেখাতো এখানে। আচ্ছা দু বছর ছাড়, একটা বছর, এই একটা বছর আমি ছেড়ে দিলাম, ছটা মাস, ছটা মাস একটু ভালো করে সংসার করতো সবাই নির্দ্বিধায়। ঠিক এই কদিন আগে যেভাবে করছিলিস কি সুন্দর হাসি খুশি নিয়ে একটু সবাই মিলে একটু করে শ্বশুর বাড়ি নিয়ে একটু সংসার করতো, ছেড়ে দে বাপের বাড়ি ছেড়ে দে, বাবা খারাপ বাবা ঢুকতে দেবে না এই সেই হ্যান ত্যান, ছেড়ে দে বাপের বাড়ি করতে হবে না, একটু স্বামীর ঘরে একটু ভালোভাবে সংসারটা করে দেখাতো। তুই তো বলেছিলিস যে তুই তো দেখে গেছিলিস তোর বরের সাথে কার রিলেশন ছিল ছিল না কি ছিল, হ্যাঁ না ট্যানা, তুই তো নিজেই জানতি, তুই তো সেসব দেখে গেছিস। আজকাল এই অজুহাতগুলো কেন দিচ্ছিস যে এই করে ওই করে সেই করে? তুই তো সবই দেখে গেছিস, দেখে শুনেই তো গেছিলিস, আজকে আবার এই অভিযোগগুলো কেন দিচ্ছিস? তা তুই তুই তোর স্বামীর ঘরে গেছিস, তোর স্বামীকে খারাপ পথ থেকে কীভাবে তুই ফিরিয়ে আনবি এটা তো তোর দায়িত্ব। সেটা কি এখানকার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দায়িত্ব নিয়ে বসেছে? হ্যাঁ, এটা তো তোর দায়িত্ব। চব্বিশ ঘন্টা যার সাথে ঘরে সংসার করছিস সেই মানুষটাকে খারাপ জায়গা থেকে কীভাবে টেনে নিয়ে আসবে এটা তো তোর দায়িত্ব। তোর এই সব দায়িত্ব কি সবাই নিয়ে বসে থাকবে নাকি? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ম্যাডাম সবাই দায়িত্ব নিয়ে বসে আছে? নিজের সংসার নিজে যতদিন না আঁকড়াতে শিখবি ততদিন সংসার করতে পারবি না, ঠিক আছে? নিজের সংসারটাকে নিজেকে আঁকড়াতে হবে।
নিজের স্বামীকে নিজেকে ঠিক করতে হবে। যদি স্বামী ভুল পথে গিয়ে থাকে, সেই ভুল পথ থেকে নিজেকে টেনে আনতে হবে। লোককে টেনে এনে তোমাকে কোলে তুলে দেবে না, ঠিক আছে? যাই হোক, মানে তোমার জন্য কথা বলতে গেলে না আমার মুখ থেকে জাস্ট উল্টোপাল্টা কথা বেরিয়ে আসবে। শুধু এটুকুনি জানো, তুমি সংসার করার মেয়ে নও, ঠিক আছে? ন বছর তো দূরের কথা, আমরা তো ন বছর করেছি, একটা বাচ্চা জন্ম দিয়েছি, তো ন বছর তো দূর কি বাত, তুই ছটা মাস ঠিক মতো সংসার করতে পারবি না, তোর বাই উঠে যায়। ওই যে এগারো মাস ওই বাড়িতে ছিলিস, বাই উঠে গেছে বরের কাছে আসা, আবার এখন দেড় মাস কাটতে পারলো না, আবার বাই উঠেছে বাড়ি যাওয়ার। জানি না এইভাবে কতক্ষণ বাস দিয়ে ঠেকনা দিয়ে দিয়ে তোকে রাখবে, আমি জানি না, কারণ এইভাবে ঠেকনা দিয়ে দিয়ে সংসার হয় না, কখনো হয় না। যারা করছে তারাও জানে, তারাও খুব ভালো মতন জানে যে এইভাবে ঠেকনা দিয়ে দিয়ে সংসার হয় না। তারপরেও তারা নিজেদের মতন করে চেষ্টা করছে যে একটা মেয়ে হয়ে একটা মেয়ের সংসার যদি বাঁচানো যায়, কিন্তু তারা প্রত্যেকে জানে তোর সংসারটা হবারই নয়, কারণ তুই সংসার করার মেয়েই নোস, সংসার করার মেয়ে এরকম হয় না। চলো যাই হোক, আর এর চাইতে বেশি কিছু আজকে বলছি না, ভালো লাগছে না, এই বিষয়গুলো বন্ধ করো। আমি সবাইকে বলবো, ম্যাডাম যখন আপনি স্টেপ নিয়েছেন, অ্যাটলিস্ট এই বিষয়গুলো এখান থেকে এবার বন্ধ করে দিন, এখানে বন্ধ করে দিন, এখানে লোককে বলা বন্ধ করে দেবেন, বন্ধ করে দিন, আর ভালো লাগছে না এগুলো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।